বাজান, পিজ্জা কিভাবে বানাতে হয় আমাদের একটু বলেন।
হ্যাঁ বাজার, হ্যাঁ পিজ্জা, হ্যাঁ পিজ্জা হয়েছে গোল, পৃথিবীটাও গোল, এইভাবেই পিজ্জা বানাইতে হয়। এই জিনিসটা যখন তোমার মাথায় যখন ধরে রাখবা, যখন তুমি চিন্তা করবা একটা পিজ্জা বানানোর জন্য, এই পিজ্জা বানানোর জন্য তোমাকে মাথার মধ্যে সর্বপ্রথম যে তোমার গোল মাথা আছে, পিজ্জার সাথে মাথাটা ম্যাচ করবে।
হ্যাঁ
এমন করে যদি একটা পিজ্জা বানাও তাহলে পৃথিবীর যে কোনো সর্বশ্রেষ্ঠ কাজ করার চেয়ে সম্মানজনক কাজ হচ্ছে পিজ্জা বানানো।
ঠিক।
পিজ্জা বানানোর জন্য তোমাকে যা যা লাগবে, সর্বপ্রথম আমি তোমাকে এই কাজগুলো বলতে চাই যে একটা পিজ্জা কিভাবে বানাতে হয়। এই পৃথিবীতে যতগুলো ব্যবসা রয়েছে, বিজনেস রয়েছে, সমস্ত বিজনেসের মধ্যে সবচেয়ে সহজ বিজনেস আমার কাছে মনে হয়েছে পিজ্জা বানানো বলে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তার কারণ হলো পিজ্জা হচ্ছে গোল, তোমার মাথাটাও গোল, পৃথিবীটাও গোল। সুতরাং এই পৃথিবীর বুকে সর্বপ্রথম আধুনিক বিশ্ব হওয়ার জন্য এই গোল জিনিসটা যখন আবিষ্কার হয়েছে তখন এই পৃথিবীটা আধুনিক হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
আধুনিক যুগের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার হচ্ছে গোল চাকা। যে যে বিজ্ঞানী গোল চাকা বানিয়েছে, এই পৃথিবীর সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞানীদের উস্তাদ হচ্ছেন সেই চাকা বানানো বিজ্ঞানী বলেন সুবহানাল্লাহ। এখন আমি আসুন পিৎজা কিভাবে বানাতে হবে সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। পিৎজা বানানোর জন্য আপনাকে একটা ওভেন কিনতে হবে। সেই ওভেনটা ষোলো হাজার থেকে শুরু করে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, আর যদি এই ধরনের এত বড় একটা চুলা বান কিনতে চান তাহলে চুলার দাম পড়বে এক লক্ষ টাকা। এটাই হচ্ছে আপনার সবচেয়ে বেশি ইনভেস্ট, এক লক্ষ টাকা ইনভেস্ট করেছেন। এক লক্ষ টাকা ইনভেস্ট করেছেন, সাথে সাথে একটা ফ্রিজ কিনেছেন। সেই ফ্রিজটার নাম কি? সেই ফ্রিজটার নাম হচ্ছে ডিপ ফ্রিজ। আর ডিপ ফ্রিজের মধ্যে আপনার সমস্ত ফ্রিজার যে সমস্ত কাঁচামালগুলো রয়েছে রেখে দিবেন। সারা জীবন চেষ্টা করলেও যতই চাপাচাপি করেন, কিন্তু আপনি যদি সেই ফ্রিজ না খুলেন তাহলে এই জিনিস কোনোদিন ড্যামেজ হবে না।
ঠিক।
অনলাইনে আপনাকে যদি কেউ অর্ডার করে, আপনার আপনাকে বলল, হ্যাঁ সাহেব ভাই, আমার পেটের মধ্যে খুব ঠান্ডা সরি ক্ষুধা লেগেছে, আমার পেটে ক্ষুধা লেগেছে, আমার জন্য একটা পিৎজা দরকার। সে আপনাকে অর্ডার করেছে, সে অর্ডার আপনি গ্রহণ করেছেন। আধা ঘন্টার মধ্যে আপনি যখন পিৎজাটা বানাবেন, পিৎজাটা কিভাবে বানাতে হবে আপনি আগে শুনুন। আপনার বউকে অথবা আপনার বোনকে, আপনি যে কোনো একজন মানুষকে বলে আমাকে একটা বড় করে রুটি বানায় দাও। রুটি যখন বানায় দিবেন, রেডিমেড মশলা আছে, মশলাটা মিশাইয়া দিবেন, মেখে দিবেন। তারপরে এটার মধ্যে যদি আপনি মাশরুম দেন তাহলে মাশরুম পিৎজা, যদি ইটালিয়ান মশলা দেন তাহলে ইটালিয়ান পিৎজা, আর যদি এটার মধ্যে গরুর গুস্ত দেন তাহলে এটা চিকেন পিজা, এটা হচ্ছে বিফ পিজা। আর যদি এটার মধ্যে মুরগির গুস্ত দেন তাহলে এটা চিকেন পিজায় পরিণত হয়ে যাবে।
ঠিক।
আর যদি আপনি যখন এই পিজাটা এরকম করে প্রস্তুত করলেন, রুটি বানাইলেন, আমরা মায়েরা যেরকম করে রুটি বানায় এমন করে একটা রুটি বানায়, যখন আপনি এটার উপরে যা দিবেন সেই পিৎজা হয়ে যাবে। আমেরিকান মশলা দিলে আমেরিকান পিৎজা, আর যদি ইটালিয়ান মশলা দেন তাহলে ইটালিয়ান পিৎজা, ইন্ডিয়ান মশলা দিলে ইন্ডিয়ান পিৎজা, আর যদি আমার বাড়ির আমার গরুর মশলা দেন তাহলে গরুর পিৎজা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পিৎজা যখন আপনার তৈরি হয়ে গেল, ওভেনের ভিতরে দিবেন, ওভেনটা বন্ধ করে দিবেন, পনেরো মিনিট পরে যখন বের করবেন, দেখেন দেখবেন জান্নাত থেকে মান্না সালওয়ার মতো খাবার বের হয়ে গেছে। এই পৃথিবীর সমস্ত যুবতী মেয়েদের ক্রাশ পিৎজা, এই পৃথিবীর সমস্ত যুবকদের ক্রাশ পিৎজা, এই পৃথিবীর সমস্ত মানুষের ক্রাশ পিৎজা। এই পিৎজা যখন আপনি বানাবেন আপনার খরচ হবে পনেরো মিনিট এবং খরচ হবে পনেরো মিনিট, সাথে সাথে আপনার খরচ হবে পঞ্চাশ টাকা। এই পিৎজাটা আপনি বিক্রি করতে পারবেন ছয়শো টাকা। দৈনিক যদি একটা পিৎজা বিক্রি করতে পারেন তাহলে পাঁচশো টাকা ইনকাম, যদি দুইটা পিৎজা বিক্রি করতে পারেন তাহলে এক হাজার টাকা ইনকাম। সারাদিনের মধ্যে আপনার কর্মদক্ষতার কারণে, আপনার মার্কেটিংয়ের কারণে আপনি দুইটা পিৎজা বানাতে পারবেন, এটা খুবই সহজ। দুইটা পিৎজা বিক্রি করবেন খুবই সহজ। দুইটা পিৎজা যদি আপনি বিক্রি করে ডেলিভারি করতে পারেন তাহলে আপনার জন্য ইনকামের ব্যবস্থা হচ্ছে এক হাজার টাকা। মাস এক মাস তিরিশ দিন, তিরিশ দিনে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন। মাত্র পনেরো থেকে বিশ মিনিট কষ্ট করার পরে যদি আপনি তিরিশ হাজার টাকা আপনার চা পান, তাহলে আপনার এই পৃথিবীর বিশেষ করে বাংলাদেশের যে কোনো কাজের চেয়ে আপনার এটা সম্মানজনক কাজ, ঠিক কিনা বলেন?
ঠিক।
ব্যবসা করা, বাণিজ্য করা, সেটা রব্বুল আলামিন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, আমার বান্দারা, তোমরা যখন কালিমা পড়েছো, মুসলমান হয়েছো, আমার উপর ঈমান এনেছো, আমার উপর ঈমান আনার পরে আমি তোমাদেরকে সর্বপ্রথম নির্দেশ দান করেছি তোমরা জিহাদ করো। জিহাদ যদি না করতে পারো তাহলে তোমরা ব্যবসা করো, ব্যবসা যদি করো তাহলে জিহাদের মতো সওয়াব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ঠিক মতো যদি আপনি এই পিৎজাটাকে যদি স্টাবলিশ করতে পারেন সমাজের মধ্যে, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি আপনার মতো এরকম একজন শিল্পপতি পাঁচ বছর পরে আর কেউ কোনোদিন হতে পারে না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহান সুবহান।